মাত্র ষাট টাকায় মুরগির বিরিয়ানি আর আশি টাকায় গরুর বিরিয়ানি। হ্যাঁ, আমাদের গাজীপুরে এখন এত কম দামে দিচ্ছে, কোথায় দিচ্ছে, কিভাবে যাবেন আর আসলেই কি এত সস্তায় বিরিয়ানি দিচ্ছে কিনা সবকিছুই জানিয়ে দিব এই ভিডিওতে। So hello everyone, it's me Sabbir and welcome to my new another video. তো খুবই সকাল সকাল চলে গিয়েছিলাম রোজামুনি খোলামেলা রেস্টুরেন্টে। এখন অনেকের প্রশ্ন আসতে পারে এটার নাম খোলামেলা দেওয়া হলো কেন? আসলে রাস্তার একদম পাশেই ওপেন পরিবেশে খুবই কম দামে বিরিয়ানি বিক্রি করেন এই চাচা, সেই কারণে নাম রাখা হয়েছে রোজামুনি খোলামেলা রেস্টুরেন্ট। সকাল হতে না হতেই এখানে আয়োজন করা হয় গরম গরম বিরিয়ানি, আর সেই স্বাদ নিতে মানুষ বিভিন্ন জায়গা থেকে ছুটে আসে। তো আমরা নিয়েছিলাম ফার্স্টে গরুর বিরিয়ানি, আর এতটা পরিমাণের মজা ছিল যা বলে প্রকাশ করার মতো না। যে এখানকার খাবার খেয়েছেন সে বলতে পারবেন কতটা মজাদার খাবার। আর মুরগির বিরিয়ানিও খুবই ভালো লেগেছে, শুধু আমার কাছে না সবার কাছেই ভালো লাগবে, কারণ খাবারের মান খুবই ভালো।
প্লেট করছি দাম
কয় প্লেট রানিং? পাঁচটা। শাহিন
ভাই, ওই যে ফাহাদের লোকে শেয়ার করে খাচ্ছে।
শেয়ার করে না, তাও কয় প্লেট?
তাও তিন প্লেট হবে
তিন প্লেট। তোর মতো এত মানে চিকনা চাকনা মানুষ তিন প্লেট খেয়ে ফেলাইছোস।
ভাই। ঠিক না হলে কি হবে? পেটটা দেখেন না।
আর এত কম দামে বিরিয়ানি দিচ্ছে, স্বাভাবিকভাবেই সবার মনেই কৌতূহল জাগতে পারে যে কিভাবে সম্ভব। তাহলে আর দেরি নয়, চলুন সরাসরি তার মুখ থেকেই জেনে নেই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এই যে আপনাদের এখানে যে মাত্র ষাট টাকায় বিরিয়ানি দিচ্ছেন, এত কম টাকায় আসলে কিভাবে দিচ্ছেন?
এটা আমি চিন্তা ভাবনা করছি, এখানে ভালো একটা রেস্টুরেন্ট নাই, আর টাকা পয়সা হইলো এই গরিব মানুষের ভালো রেস্টুরেন্ট গিয়ে খাইতে পারে না, তিন চারশো টাকা বিল হয়।
হ্যাঁ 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 বিল হয়
আমি চিন্তা ভাবনা করছি যে কম কম টাকায়, আমি আগে ভাবছিলাম যে কম টাকায় অল্প টাকায় ষাট টাকার মধ্যে বিরিয়ানি খাওয়ামু মুরগির মাংস দিয়ে, আর গরুর মাংস দিয়ে বিরিয়ানি খাওয়ামু আশি টাকায়, আশি টাকায়।
আশি টাকা দিয়ে। হ্যাঁ
এতে এই খাইয়া যদি কাস্টমাররা কয় যে না পাক ভালো হয়েছে, তাইলে আমি খুশি। এই চিন্তা ভাবনা করিয়া আমি এই কাজটা জোড়া দিছি। যত কাস্টমার আইতেছে, অনেক কাস্টমার আছে, প্রচুর কাস্টমার আমার এই দয়া করতেছে, ভালোবাসা দিতেছে, অনেক কাস্টমার ভালোবাসা দিতেছে, আসতেছে আমার এখানে।
হ্যাঁ, আরো আসবে।
আমি সবার কাছে জিগাই, বাজান কি অবস্থা, কয় আলহামদুলিল্লাহ পাক খুব ভালো হয়েছে।
তো চাচার চিন্তা ভাবনা আর উদ্যোগ খুবই সুন্দর, যার কারণে এত কম দামে মানসম্মত খাবার দিতে পারছেন। আপনারা যারা ষাট টাকার বিরিয়ানি খেতে চান তাদের সকাল সকাল আসতে হবে। সকাল সাতটা থেকে দশটার মধ্যেই শেষ হয়ে যায় এখানকার বিরিয়ানি। তবে কয়েকদিনের মধ্যেই সকাল ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত বিরিয়ানি পাওয়া যাবে এইখানে। তো এটা লোকেশন হচ্ছে গাজীপুর পোড়াবাড়ি, জোলারপাড় রোড, অমু মার্কেট।